আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকেই দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আজকে দেখুন এই সাদামাটা রুমটাতে নান্দনিক 3D design করে কমপ্লিট করব। আর কমপ্লিট করার পর পুরোটা রুম আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, সিলিংয়ের মধ্যে সিলিং রোজ এবং চারপাশে লতা ডিজাইন করে কমপ্লিট করেছি। আর দেয়ালের মধ্যে রয়েছে অফ হোয়াইট কালার। একটা ওয়াল রেখে দিয়েছি 3D design করার জন্য, সেই ওয়ালের মধ্যে সাদা কালার করে কমপ্লিট করা হয়েছে। দর্শক শ্রোতা, দেয়ালের মধ্যে তাকালেই বুঝতে পারবেন স্মুথ ফিনিশিং দিয়ে এই বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করছি। দর্শক শ্রোতা দেখুন, আমি প্রতিটা ভিডিওতেই বলি কাজের কোয়ালিটি দুই ধরনের হয়, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। এই কাজটা কিন্তু স্পেশাল ফিনিশিং দিয়েই কমপ্লিট করেছি। দর্শক শ্রোতা, 115 জন মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি, সারা বাংলাদেশেই আমাদের কাজ, দেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজগুলো কমপ্লিট করি। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটা কমপ্লিট করে থাকেন, এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, তাহলে এই ভিডিওটা কমপ্লিট করুন, অনেক কিছু জানতে পারবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন নিত্য নতুন 3D design এবং পেইন্ট সম্পর্কে ভিডিওগুলো পাওয়ার জন্য। দর্শক শ্রোতা, যেটা বলছিলাম, কাজের কোয়ালিটি দুই প্রকার, একটা সাধারণ কাজ আর একটা স্পেশাল কাজ। বাংলাদেশে শতকরা 95% বাড়ি সাধারণ কাজ করে কমপ্লিট করা হয়, আর শতকরা 5টা বাড়ি হয় স্পেশাল ফিনিশিং দিয়ে। দর্শক শ্রোতা, এই জন্যই মূলত আপনারা জানতে পারেন না কাজের কোয়ালিটি সম্পর্কে, কারণ আমি একটু আগেই বললাম স্পেশাল কাজ শতকরা 5টা বাড়ি বা 5 জন করে থাকে। দর্শক শ্রোতা, স্পেশাল ফিনিশিং দিয়ে যদি আপনার বাড়ির কাজটা কমপ্লিট করেন, তাহলে প্রতিটা রুমের প্রতিটা ওয়াল, সিলিং সহ টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং থাকবে। আর যদি কাজটা সাধারণ হয়, সেই ক্ষেত্রে প্রতিটা ওয়াল থাকবে কষকষে। আপনি যদি ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করেন আপনার বাড়িতে, আর কাজটা যদি হয় স্পেশাল ফিনিশিং দিয়ে, সেক্ষেত্রে প্রতিটা ওয়ালের মধ্যে শাইনিং থাকবে, অর্থাৎ গ্লেজ থাকবে। আর এভাবে গ্লেজ দিয়ে যদি ভালো মানের পেইন্ট যদি আপনি অ্যাপ্লাই করুন ভালো কাজ করে, তাহলে বাড়ির দেয়ালগুলো হবে দেখার মতো। এখন আপনি সিদ্ধান্ত নিতে পারেন আপনার বাড়ির রঙের কাজটা আপনি কিভাবে কমপ্লিট করবেন। স্পেশাল ফিনিশিং দিয়ে যদি কমপ্লিট করেন, তাহলে প্রতিটা ওয়াল, প্রতিটা সিলিং টাইলসের মতো তেলতেলে ফিনিশিং থাকবে। আর আপনি যদি আপনার বাড়ি প্রতিটা রুমের একটা ওয়ালে নান্দনিক 3D design করে কমপ্লিট করেন, তাহলে তো ওটা অসাধারণ হবে দেখার মতো। যেমনটা দেখুন, এই রুমের দিকে তাকালেই বুঝতে পারবেন, শুরুতে দেখেছিলেন রুমটা ছিল সাদা মাঠা, আর একটা ওয়ালে যখন আমরা 3D design সম্পন্ন করতেছি, আস্তে আস্তে রুমটা হয়ে যাচ্ছে রাজকীয়। আর প্রতিটা রুমকে এভাবে যদি আপনি রাজকীয় করতে চান তাহলে 3D design করে সাজিয়ে তুলুন আপনার বাড়ির প্রতিটা রুম। দর্শক শ্রোতা, কিছুক্ষণের মধ্যেই আমাদের এই রুমের ডিজাইনটা কমপ্লিট হবে। আর কমপ্লিট হওয়ার পর পুরোটা রুম আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। দর্শক শ্রোতা, আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটা আকর্ষণীয় design করে সাজাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
3D
এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। 115 জন দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি, সারা বাংলাদেশেই আমাদের কাজ। ইমোতে নয়তোবা হোয়াটসঅ্যাপে অ্যাড হয়ে আপনি মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি আর কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা, তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব। আপনি যদি আগ্রহী থাকেন, 2 থেকে 3 দিনের মধ্যেই 5 জনের টিম পাঠানো হবে আপনার বাড়িতে। আপনার কথা অনুযায়ী, রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। দর্শক শ্রোতা, এই কাজগুলো হচ্ছে নরসিংদী জেলায়।
এই বাড়ির
মালিক বলেছিলেন স্পেশাল ফিনিশিং দিয়ে দেশের সর্বোচ্চ টপ ক্যাটাগরির পেইন্ট অ্যাপ্লাই করার জন্য এবং প্রতিটা রুমের একটা ওয়ালে নান্দনিক 3D design করে কমপ্লিট করার জন্য। ঠিক তাই ওনার কথা অনুযায়ী এভাবেই কাজগুলো কমপ্লিট করছি। দর্শক শ্রোতা, এই বাড়ির প্রতিটা ডিজাইনের ভিডিও আপলোড হবে, অবশ্যই দেখতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। দেখুন, সিলিংয়ের মধ্যে সিলিং রোজ, চারপাশে লতা ডিজাইন এবং অফ হোয়াইট কালার, আর একটা রুমের মধ্যে স্ট্যান্ডার্ড 3D design. দেখতে কেমন হয়েছে অবশ্যই মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ।